Hello, welcome to a Cooking Connect. Welcome to my mom's channel.
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়া আর আমি থাকি Canada. Welcome back to my channel Cook and Connect. এই ভিডিওটা শুট করছি মঙ্গলবার সেপ্টেম্বর সেভেন্টিন, যেদিন Vishwakarma Puja ছিল। সেদিন আর মায়রাকে স্কুলে পাঠাইনি, কারণ আমাদের একটা নেমন্তন্ন ছিল টরন্টো দুর্গাবাড়িতে। টরন্টো দুর্গাবাড়িতে আমাদের দাদা উনি পুজো করেন প্রতি বছর Vishwakarma Puja. তো উনি আমাদেরকে নেমন্তন্ন করলো, আর আমি একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি যাতে একটু তাড়াতাড়ি গিয়ে বৌদিকে আমি একটু ভোগের রান্নায় বা কিছু কেটে টেটে দিতে ওটাতে যেন হেল্প করতে পারি। ওখানে অনেক কয়জন আছেন রান্না করবার মতো, আমি একদমই জুনিয়র, তাই আমি যা টুকটাক করতে পারি তা করব। তো চলুন আমাদের সাথে আজকে মন্দিরে। আর খুব একটা ভালো দিন আজকে, খুব একটা সুন্দর দিন কাটাতে চলেছি। আমাদের বা পাশে দিয়ে ট্রেন যাচ্ছে, মানে ওয়াগনগুলো যাচ্ছে, আর আমরা ডান পাশে দিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা ওয়েদার এখন, মানে একদমই লাস্টের দিক সামারের, মানে অলমোস্ট ফলটা শুরু হয়ে গেছে। আর ফল কালার্সও আসা গাড়ি, গাছে স্টার্ট হয়ে গেছে। আকাশটা দেখলে মনেই হচ্ছে যে শরৎকাল চলে এসছে, আর পুজো পুজো গন্ধ আকাশে বাতাসে। তো গল্প করতে করতে মায়রার সাথে, মায়রার বাবার সাথে আমরা পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে প্রথমে একটু প্রণাম করে নিলাম বিশ্বকর্মা ঠাকুরকে, তারপর দুর্গা মাকে। মন্দিরটা আসলে আমার খুব পিসফুল লাগে। আমি আগে প্রতি রোববার করে যেতাম, এখন আর ঠিক হয়ে ওঠে না। মায়রাও একটু বড় হচ্ছে, ওরও অনেক ক্লাসেস থাকে, তারপর স্কুল, তারপর স্কুল থেকে এসে টায়ার্ড হয়ে যায়, অ্যাক্টিভিটিস থাকে, তো এগুলো করে আর ঠিক সময় হয়ে উঠতে পারে না। আর উইকেন্ডসে অনেকটা কাজ থাকে বাড়িতে। তো এসে দেখছি যে সবাই অনেকটা এগিয়ে নিয়েছে কাজ। ইনফ্যাক্ট তার আগের দিন সোমবার রাতেবেলা এসে বৌদি আর কিছুজন এসে সব সবজি টবজি কেটে রেখে গিয়েছিল। তো আমি গিয়ে একটু টুকটাক হেল্প করব। তো প্রথমেই গিয়ে আমি শুকনো লঙ্কাগুলোর স্টেমগুলো খুলে নিচ্ছি, তো ওটা একটা কাজ। আর মায়রাও আমাকে হেল্প করার জন্য খুব উৎসাহ নিচ্ছিল, কিন্তু আমি ওকে এতটা এনকারেজ করছিলাম না, কারণ অনেকটাই ঝাল, তারপরে চোখে টোখে হাত দিয়ে দিলে জ্বালা করবে। তো তাই আমি আমার কাজ করছি আর মায়রাকে এনকারেজ করছি যে ও একটু খেলুক, দৌড়াদৌড়ি করুক, যেটাও সবসময় করে উঠতে পারে না যখন স্কুল থাকে। আর আমার থেকেও অনেকটা বেশি এক্সপিরিয়েন্স লোকেরা ওখানে আছে যারা খুব সুন্দর রান্না করছে, ভোগের রান্না। আমি গিয়ে মাঝে মধ্যে একটু আহ বড়া ভাজতে, তারপর একটু ডাল টাল ধুয়ে দিতে, ডাল সিদ্ধ করতে, ওগুলোতে হেল্প করছিলাম। কিছুটা রান্না হয়ে গেছে, আরো কিছুটা হচ্ছে। দুটো গ্যাসে রান্না হচ্ছে ইনফ্যাক্ট।
আমি যখন যখন ভিডিও করছিলাম বৌদি তখন তখন একটু ভাজছিল। বৌদির সাথে বৌদির একজন ছোট বোনের ননদও ছিল ওখানে, উনিও হেল্প করছেন, মানে সবাই ওখানে মিলেমিশেই কাজ করছিল। আর এটা হলো গিয়ে বড় কিচেন মন্দিরের, এখানে অনেকটা কোয়ান্টিটিতে খিচুড়ি রান্না হয়, তারপর লাবড়া টাবড়া রান্না হবে। ভেতরে যা রান্না হচ্ছে এটা শুধু ভোগের জন্য, আর বাইরে হবে গিয়ে যারা ইনভাইটিসরা আসবে তাদেরকে দেওয়ার জন্য। মায়রা হেঁটে বেড়াচ্ছে আর একটু বোরও হচ্ছে, কারণ ওর সমবয়সী সেই সময়টা কেউ ছিল না। তো ও আমার সঙ্গে আবারও আসলো। আমি এসে এবার একটু ফুলগুলোকে গুছিয়ে নেব, তারপর একটু ফল টল গিয়ে ধুচ্ছি, মানে একদমই বেসিক কাজগুলো আমি আজকে করছি। বেশ ভালো লাগছিল মন্দির মন্দিরে বসে। আমি তেমন পুজো পার্বণের ব্যাপারে বিশেষ জানি না। আমি আমার বাড়িতে যখন পুজো করি তখন আমি আমার নিজের নিয়মে করি। আহ আমি মনে করি যে নিয়মগুলো মানুষেরই বানানো, কিন্তু মনটা পরিষ্কার থাকাটা খুব দরকার। মনটা পরিষ্কার আর ঘরটা পরিষ্কার, তো সেটা মেনেই আমি চলি। কিন্তু মন্দিরে আসলে সবার কাছ থেকে যখন নিয়ম কানুনগুলো শুনি তখন এগুলাকে আমি একটু একটু করে করে অ্যাবজর্ব করি, যাতে আমি এগুলো নিয়মগুলো আমার বাড়িতেও করতে পারি। তো এবার বৌদি একটু শিব ঠাকুরের মাথায় একটু জল দিল, ঠাকুরকে প্রণাম করছে। আর মায়রাকে ওইদিকে মানে এনগেজ রেখেছি, ও ঢোল বাজাচ্ছিল, খুব মজা করছিল, ওটা মানে খুব এক্সাইটেড ছিল। তার মধ্যেই দুটো বাচ্চা চলে আস এসেছে, সেই দুটো বাচ্চাকে দেখে ওর মনটা খুব খুশি হয়ে গেল, ওদের সাথে দৌড়ঝাঁপ করছিল। তার মাঝখানেই ঠাকুর মশাই চলে এসেছেন। তো পুজো স্টার্ট হয়েছে অ্যারাউন্ড সাড়ে সাতটা বিকেলে, কারণ সব ইনভাইটিসদেরকে বিকেলে আসার কথা বলা হয়েছিল। তো সাড়ে সাতটা নাগাদ চলে এসেছেন, আর ঢাকঢোলও বাজানো স্টার্ট হয়ে গেছে। দাদা একটু সময় আহ ঢোল বাজালো, তারপর একটা কল <coughs> চলে আসাতে দাদার একটু বেরিয়ে যেতে হচ্ছে। তো পুজো পার্বণ ফাইনালি শেষ হলো, সবাই অঞ্জলি নিল, সবাই উপোস করে এসেছিল এখানে। কিছু কিছু জন তো একদম নির্জল উপাস ছিল। তো আহ প্রণাম করলাম ঠাকুরকে, বললাম সবাইকে ভালো রাখো। তারপরে এখানে কীর্তন স্টার্ট হলো। দাদা খুব পছন্দ করেন এই কীর্তন জাতীয় জিনিস, ওনার বাড়িতেও অনেক হয়, আমরা যাই। আহ এই বছর তেমন হয়নি, কারণ বৌদির শরীরটা তেমন ভালো ছিল না, কিন্তু অনেকটা হয় আর বেশ ভালোও লাগে। আহ এসব জিনিস আমি অ্যাকচুয়ালি ছোটবেলায় এতটা এসে করিনি, উইটনেস করিনি। তো খুব ভালো লাগে যখনই আমি বৌদির বাড়িতে যাই, আর বৌদিও খুব আদরও করে আমাকে। যাই হোক, ভোগের খাবার এখন নিয়ে এসে মাখা হলো। মাখার পরই আমরা তাড়াতাড়ি খেতে বসে গেলাম, খিচুড়ি, তারপরে লাবড়া আর ভোগের প্রসাদ। কারণ কালকে আবার মায়রার স্কুল অলমোস্ট দশটা বেজে যাচ্ছিল, আর মায়রারও একটু ঘুম ঘুম পাচ্ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে ঠাকুর প্রণাম করে এবার আমরা গাড়িতে বসবো। গাড়িতে বসে ডিরেক্টলি বাড়ি চলে যাব। খুব ভালো দিন কাটলো আজকে, মানে খুব স্পিরিচুয়াল ব্যাপারটা ছিল। আর যেহেতু পূর্ণিমা এই সময়টায়, তো আকাশে চাঁদটাকেও খুব সুন্দর লাগছিল দেখতে। আর আস্তে আস্তে একটু একটু ঠান্ডা পড়ে যাবে এখন। বাস এতটুকুই ছিল আমার দিনটা আজকের। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।